তো ষাট বছরের মানুষ, আমি কিন্তু এখনো বাঙ্গা বাঙ্গিত গেছি না। আমার কথা হইলো যতখান সইয়া সইয়া আমি যতখান উন্নয়ন করতাম পারি, কিন্তু আমার যদি আপনারা বাধ্য করেন, আমি কিন্তু আর আগামীবার এমপি হইবার লেগে না। আপনারা মনে করেন না যে আমার ভোটের চিন্তা আমি করি যে আগামীবার নিয়ে এমপি হন দিব, আমি কিন্তু একবারে ইয়নের মতো আগামীবার মনে হয় না আমি আর এমপি তাইমু করিয়া, কিন্তু এই পাঁচ বছরে আমি যা পারি খামড়াই তুই যাই গিয়া, যাতে মানুষে বুঝে যে কিছু বালা মানুষের এলাকায় লোকে চুনারুঘাট মাধবপুর। আমি কইয়া গেলাম, আপনি কিন্তু পরে প্রশাসন পাঠাইম, আমারই ক্ষমতা আছে কিন্তু না, আপনি বুঝতেছেন আপনারা যারা মালিক আছে, আমারই কেন আশি লাখ টাকা গেছে, একাশি লাখ টাকা গেছে, এটা আমার বহুত কষ্টের পয়সা গেছে। আমি কইয়া যাইতেছি আপনারা আল্লাহর রাস্তা আপনার কাছে চাই, মানুষের কষ্ট দিন না, গন্ধ দিন না, আর আপনার ফিসের মধ্যে এটা গন্ধ আপনার তো লাগে না, না খো না, এখানে কোনো জিনিস নদীত পড়বে না। আপনারা আপনার বিল্ডিং এর জিনিস আপনারা নিচে থাকবো। আপনারা যেভাবে বাসা বাড়ি হয়, বাসা বাড়ির ভিজিটা কিটা সব বাসা বাড়ির ভিজিটা নদী আছে নি, চলে কেমনে এরা সিস্টেম করলে? আপনারা চাইতেছেন মাগ না এখান দিয়ে সব ফালাই দিতা নদীর, আর দুই বছর পাইলে আপনারা বিল্ডিং এখানে আইন নিলানে, আর দুই বছর পাইলে এরা এখানে আইন নিল না। আহা ড্রেন ড্রেন ট্রেন এটা পৌরসভায় বুঝবো, আপনার কাছে ট্যাক্স নেয়, পৌরসভায় নিব, আপনার ট্যাক্স দিয়ে ড্রেন দিয়ে দিব, আপনি এইদিকে লাইন নিবা, কিন্তু নদী নষ্ট করার কোনো আইনে আপনারা কিন্তু পরে পানিশমেন্টও করবা, কারণ এটা হইলে যে কোনো সময় সে মোবাইল কোর্ট করতে পারবো ওই জায়গা। আর আপনারা দেখুন, ওই দেখুন এই বিল্ডিং এর মধ্যখান পর্যন্ত পড়ছে, তারপরে আমি মনে করি তা নিজের মানুষ সব আমি সইয়া সইয়া করতেছি আস্তে আস্তে মানুষের ক্ষতি না করিয়া, কিন্তু আপনারা যদি বাধ্য করুন, আমি কিন্তু কইয়া যে আবারও কইয়া গেলাম, আমি কিন্তু আগামীবার এমপি হইবার সম্ভাবনা খুব কম, আমি ভোটের লেগে বইছি না। আমার যে পরিমাণ মানুষ আমার চিনা হইছে আমার এলাকার, এরপরে আমার আর নেতা হইবার আমার আগ্রহী গেছি গিয়া। আমি আল্লাহর রাস্তে আপনার কাছে চাই আমাদেরকে সহযোগিতা করুন, বাধা হইয়া দাঁড়াইন না, কারণ আপনারা আপনি আমার জানাজাত থাকবো, আমি আপনার জানাজাত থাকবো, তাও অন্তত নিজের পরবর্তী প্রজন্মটারে দেখাই দিয়া যায়। আমরা তো অনেকে চাইলে লন্ডন আমেরিকা যাইতেন পারি, গেলে তো শেষ, গিয়ে কেন গিয়া বড় বড় গপ করে কই আরে দেশ আমি এইগুলা কোনো মানুষের জাত হই না, কি গন্ধ। কিন্তু কিছু মানুষ তো থাকতে যাইব, আমরা পরবর্তী প্রজন্ম তো বাংলাদেশে থাকতে হইব। ঠিক আছে, thank you.